হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো। আর আজকে নতুন ভিডিও একটি নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে হচ্ছে রথযাত্রার ভিডিও নিয়ে আসলাম। তোমরা কে কে রথ দেখতে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ওখানে রথ কেমন হয়েছে অবশ্যই সেটাও জানিও। আমাদের এখানে রথ তো মহাজাতি মানে বিরাটি মহাজাতির রথ হচ্ছে স্পেশাল, মানে খুবই সুন্দর একটি রথযাত্রা হয় এখানে। সব ধরনের দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, দেখতেই পাবে কত কি হয় এইখানে রথযাত্রায়। আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের এরকম রথযাত্রা দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে লাইক করতে ভুলো না।
মেদিনীপুরের আয়না চিরন।